ক্যামেরার কালেকশন অনেক থাকলেও আমরা কিন্তু মাইক্রোফোন অনেকটা অবহেলা করি। যেমন আমি একটু ক্যামেরাটা সামনে নিয়ে আজকে একটা শোরুমে যাবো, যেটা হচ্ছে ক্যামেরা বাজার, আমার বিশ্বস্ত একটা শোরুম। এর আগে এখান থেকে পকেট 3 প্লাস আদার্স আমি আমার গ্যাজেট আইটেমগুলো নিয়েছিলাম। তো আজকে চলে আসলাম, দেখি কিছু পাই কিনা। অন্তত আমার আজকে দরকার একটা মাইক্রোফোন। তো অলওয়েজ রতন ভাই কিন্তু এখানে থাকে, এর আগে ফোনে কথা ছিলাম। ভালো আছেন ভাই?
ভালো আছেন? জি ভাই, পারভেজ ভাই।
আলহামদুলিল্লাহ। জি ভাইয়া, ইয়ে নেন, মাইক্রোফোনটা নেন, আমি আপনাকে পরাই দিই।
আচ্ছা আচ্ছা,
এখন আপনার কাছে আমি কেন আসছিলাম বলেন তো ভাই?
মাইক্রোফোন কেনার জন্য, ওয়্যারলেস মাইক্রোফোন।
একটা মাইক্রোফোন কেনার জন্য। আচ্ছা, এখন আমার কাছে তো ভাই ওই লার্ক M2 আছে, যেটা ফেমাস মাইক্রোফোন।
জি,
এখন এটা ছাড়া আর কি নেওয়া যায়? আমার দুইটা মাইক্রোফোন একসাথে দরকার, যেহেতু দুইটা ক্যামেরা একসাথে ইউজ করি। কি করা যায় বলেন তো, কি সাজেস্ট করেন?
অনেকগুলো মাইক্রোফোন তো আছে, আপনি DJI নিতে পারেন।
ডিজে ভালো হবে? আমি তো পকেট 3 চালাই, এখন ডিজে নাকি আবার ওই কেবল ছাড়াই নাকি ইউজ করা যায়,
DJI ভালো না, এটা পকেট থ্রির সাথে এটা অটো অ্যাক্টিভ হবে।
অটো অ্যাক্টিভ হয়, মানে ওই ইয়ে লাগানো লাগে না, কি জানি কয় কটটা লাগানো লাগে না।
জি জি, না না, কটটা লাগান লাগে না।
এটা ছাড়া আর কি আছে ভালো?
আর রোড আছে, তাহলে আপনি DJI যেহেতু ইউজ করেন, DJIটাই আপনার জন্য মনে হয় ভালো হয়।
এই যে পকেট 3-তে কিন্তু আমার রেকর্ড হচ্ছে, যদিও আমি যে এই হচ্ছে আপনার M2, হ্যাঁ এই যে ভাইকে দিছিলাম M2।
জি, Hollyland, এই যে,
এখন এইটা নেওয়া যায় না?
জি, এটা নিতে পারেন।
এটা কিন্তু মার্কেটে বর্তমানে প্রচুর হাইপ, এক কথায় অসাধারণ হাইপ।
এবং রিসেন্টলি এটা আসছে একদম, গত 1 থেকে 1.5 মাস সর্বোচ্চ
রিসেন্টলি আসছে, কত মাস হবে? মাত্র 1 থেকে 1.5 মাস হবে। তো প্রথমে জিনিসপত্র কিনলে একটু দাম দিয়ে কিনতে হয়, পরে 2-1 মাস 3 মাস পরে দাম অনেকটা কমে যায়। তো আমাদের যেহেতু দরকার, আমরা তো শখে কিনি না, কাজে কিনি। তো এটা আসলে চাইলে নেওয়া যায়। ভাই প্রাইজের কি অবস্থা বলেন তো? এখন আমি শোনেন, আমরা জানি আপনারা নাকি এগুলো ইনপুট করেন বাংলাদেশে, এবং মোটামুটি কম প্রাইজে পাওয়া গেলে আপনাদের কাছে পাওয়া যায় ক্যামেরা বাজারে।
প্রায়। জি জি, বাংলাদেশে
তো যাই হোক, আমি আপনাদের ঠিকানা এবং নাম্বার স্ক্রিনে দিয়ে রাখবো, যারা আসতে চান ক্যামেরা বাজারে যে কোনো অ্যাক্সেসরিজ হতে পারে, microphone, camera, memory card, pen drive, everything, DSLR ক্যামেরার সব কিছুই পাওয়া যায় এখানে, না?
সব কিছুই পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায় এখানে।
সব কিছুই পাওয়া যায়। মোটামুটি যে কাস্টমার আছে, এটা কিন্তু প্রচুর সেল হয়, M2টা যেটা আমরা ইউজ করি, এটা প্রচুর সেল হয়। তো এটা আনবক্সিং করা যায়, প্রাইস কত
প্রাইস রাখবো অনেক,
কত রাখবেন একটু মানে বলতো?
17,000, 17,000,
হ্যাঁ কত রাখবেন? যারা আসবে আমার ভিডিও দেখে তাদের কাছে কত রাখবেন সেটা বলেন।
17,000 রাখবো, একটু অনার করে দেবো।
আসলে অনার করে দিবেন, অন্তত পারভেজের কথা বলেন ভাই, পারভেজের ভিডিও দেখে আসছি, অনার করে দিব।
হ্যাঁ, অনার করে দেবো। হ্যাঁ, পারভেজ ভাইয়ের কথা বলে একটু অনার করে দেবো। আচ্ছা,
এখন আমি কি প্রাইস মূলামূলি করবো নাকি কাইটে ফেলবো?
কাইটা ফেলেন, আপনার বাঁচবে না।
মানে যা দেওয়ার দিয়ে দিব নাকি?
আচ্ছা,
মানে দামাদামি করবো না, যা দেওয়ার দিয়ে দিব, কাটি নাকি?
এক আছেন
এটা হচ্ছে DJI mic mini, খুবই গর্জিয়াস।
নি
যদিও এর আগে আমি অনেকবার রিভিউ দেখছি ইউটিউবে, তারপরে ভাবলাম ভাইকে কোনো কিছু না জানিয়ে যাই, দেখি কোনটা সাজেস্ট করে। শুরুতেই বলে DJI। ভাই দেন কেচি কই, ডাটা নাই,
এটা এক পলিটা আগে ছেড়েন, এখান থেকে কাটেন, অল্প আলতো করে টান দেন।
এটা হচ্ছে, ও আচ্ছা পরিটা ছিঁড়তে হবে আগে,
এই যে
হালকা মানে জোরই দেওয়া লাগে এক কথা। এই যে মানে আসলে নতুন গ্যাজেট আনবক্সিং করার মজাই আলাদা, বিশেষ করে না এখানে যদি আমার ভিডিও করতে প্রবলেম হয়।
এখন আপনি এখানে আরেকটু আছে,
আচ্ছা ভাই, ধরেন এটা ইনটেক, এটা আমরা বুঝবো কিভাবে, প্রমাণ কি?
এই যে ইনটেক এই করা থাকে, তারপর আবার একটা র্যাপিং আছে, দেখাচ্ছি।
কি কি র্যাপিং আছে,
এই যে এটা দিয়ে র্যাপিং করা থাকে, সিরিয়াল নাম্বার আছে আপনার। এগুলো তো অনেক ই করার পরে এই যে সিরিয়াল নাম্বারটা পুরো কিউআর কোড আছে,
সিরিয়াল নাম্বার আছে, কিউআর কোড আছে, এগুলা কিউআর করা যায়, মানে কিউআর করে দেখা যায়।
দেখা যায়।
এই যে
এবার আপনার প্যাকেটটা খোলার পর আরও তো ধাপ আছে, এখানে এই পাশ দিয়ে খোলেন তাহলে আপনার জন্য সুবিধা। এবার দেখেন আবার দেখছেন একটা সুবিধা হলে পলিটা আবার রিপিং করার পরে আপনি
মানে এটা যে খোলা হইলে আর লাগানোর কোনো সিস্টেম নাই এক কথা।
হ্যাঁ, আর এটা সিস্টেম নেই,
তার মানে এটা আমি ফার্স্ট খুলতেছি, দেখেন হেভি আঠা তো, এই দেখেন একটা প্রিমিয়াম ভাব আছে।
এরপর প্রিমিয়াম একটা বিষয়।
হ্যাঁ আসলে খোলাখুলির মধ্যে একটা মজা আছে, বুঝতে হবে নতুন জিনিস।
এবার আবার এটা খুলেন, ভিতরে আবার ই আছে, প্রতিটা প্রোডাক্টই থাকে আপনার।
এটা কি
এটা উইনশেড বা ডেড ক্যাট, এগুলো আছে কিন্তু চারটা।
খুবই প্রিমিয়াম বক্স ভাই, এক কথায় প্রিমিয়াম। আমার হলিল্যান্ড মার্ক টুটাও যেমন প্রিমিয়াম, এটাও তেমন প্রিমিয়াম। আমি হলিল্যান্ড মার্ক টু কিনেছিলাম 19,000 টাকা প্রায়, তখন ফার্স্ট মান্থে, প্রথম মাসে কিনছিলাম। আচ্ছা
এটা হলো চার্জিং কেবল আছে, ক্যামেরার জন্য কেবল আছে।
আর কি আছে ভাই? ব্যাগটা কিন্তু জোস, ব্যাগটা জোস বলতে হবে।
এই যে আমি কিন্তু আপনার অনুমতি ছাড়াই খুলে ফেললাম একটা।
না খোলেন সমস্যা নাই, কিনে ফেলছি, টাকা পয়সার ব্যাপার স্যাপার পরে থাকলে দিব, না থাকলে নাই।
এই যে এটা হলো ক্যামেরার জন্য।
এটা এগুলো ক্যামেরার জন্য,
জি জি। এরপর আছে হলো আপনার এই যে ডেড ক্যাট, দুই ধরনের কালার আছে দেখেন, যেটা যখন আপনার রুচি, দুইটা।
কালার দুইটা, তার মানে 2 2 4টা পাচ্ছি আমরা, 2 2 4টা পাচ্ছি।
এই যে চারটা উইনশেড বা ডেড ক্যাট যাই বল।
আর এটা কি, এটা কি মানে computer charging cable, charger নাই,
এটা charging cable না, সাথে ইউএসবি চার্জারটা থাকে না।
কোনো অ্যাডাপ্টার নাই না?
এরপর দেখেন আরেকবার র্যাপিং আছে। এই যে এটা যে আপনি যে ইনটেক কিভাবে বুঝবেন, এগুলো বিষয়গুলোকে ফলো করলেই বুঝবেন এটা যে অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আবার দেখেন র্যাপিং, এটা আবার খুলে তারপর আবার ওপেন করতে হবে।
ওহো, মানে এইটা খোলা ছাড়া কোনো উপায় নাই। হ্যাঁ
না, আবার এটা পুশ
ভাই, দেখতেই অন্যরকম একটা ভাইবস আছে এটার মধ্যে। লাগাইতে হলে পুশ করা লাগে না, না খুলতে হলে এখানে জাস্ট ক্লিক করে খুলতে হবে।
না, এখানে পুশ করে
ওকে,
আলো বাতাস পাওয়াতেই অন হয়ে গেছে।
আলো বাতাস পাইলে অন হয়ে যায়, জিনিসটা দারুণ। তো যাই হোক, এখন এটা হচ্ছে আমি আমার এই যে DJI pocket mini যেটাতে রেকর্ড হচ্ছে এটাতে কানেক্ট করব। তারপরে হচ্ছে এটা ইউজ করি, এটার এক্সপিরিয়েন্স কেমন, সাউন্ড কোয়ালিটি কেমন, একটা ভিডিওতে আমি আসলে বাসায় বসেই ভিডিও রেকর্ড করে আমি আপনাদেরকে দেখাবো।
তো এখন আপনারা কিসের সাউন্ড শুনতে পাচ্ছেন জানেন? এটা হচ্ছে মার্ক 2, হলিল্যান্ড মার্ক 2। যারা হলিল্যান্ড মার্ক 2 কিনতে চাচ্ছেন বা সাউন্ড কোয়ালিটি কেমন জানতে চাচ্ছেন তারা এটা শুনলে বুঝতে পারবেন। আর এটা কিন্তু একদম ন্যাচারাল ভয়েস, কোনো এডিট মেডিট করা নাই। হ্যাঁ, নয়েজ ক্যান্সেলেশন যে একটা অপশন থাকে সেটাও অন করা নাই, একদম ন্যাচারাল ভয়েস পাচ্ছেন আপনারা। তো এই হচ্ছে আজকের অবস্থা। হয়তো 17,000 টাকার আশেপাশে আপনারা এই জিনিসটা কিনতে পারবেন। যারা কিনতে চান চলে আসতে পারেন ক্যামেরা বাজারে, ভাইকে সবসময় পেয়ে যাবেন। আর ওনাদের সবটা একটু দেখা দাও নাসির, একটু ঘুরে দেখা দাও, সবকিছু অ্যাভেলেবেল, ক্যামেরা থেকে শুরু করে গিম্বল, ক্যামেরা অ্যাক্সেসরি সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
একটা টিভি চ্যানেল করতে যা কিছু দরকার সবই পাওয়া যায়
এক কথায় টিভি চ্যানেল মধ্যে বর্তমান ভাই টিভি চ্যানেল মানে ইউটিউব, যারা ইউটিউবার আছেন অ্যাভেলেবেল সবকিছু পাবেন এখানে অ্যাভেলেবেল।
ইউটিউবে।
আর অবশ্যই যোগাযোগ করে আসবেন, যোগাযোগ করে আসবেন। আপনাদের শাখা কোথায় কোথায় আছে?
বসুন্ধরা আর Baitul Mukarram,
Bashundhara কত কত নম্বর লেভেলে?
first floor, B block, B ব্লকে 20-30।
first floor B ব্লকে। আর এটা ঠিকানা বলে দেন কিভাবে আসতে হবে?
এটা হলো 55/A Baitul Mukarram, block C, camera Bazar.
Camera Bazar, Camera Bazar, ওটাও ক্যামেরা বাজার নামে করা আছে।
ওটাও ক্যামেরা বাজার নামে দুই।
তো ঠিক আছে, আমরা মেমো করি, মেমো করার পর এটা নিয়ে যাই, দেখি কি অবস্থা। তো সবাই ভালো থাকবেন, চলে আসবেন ক্যামেরা বাজারে যে কোনো গ্যাজেটের জন্য।
ওকে,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।